আপনি ভাত আর মাছের মাথা রান্নাঘর থেকে চুরি করেছেন?
শাস্তি তো পাবে, যে অন্যায় করেছে সে আগে শাস্তি পাবে।
মা, মা, আপনার হাতে কি? আর আপনি আমাকে দেখে হাতের পিছনে কি লুকাইলেন এরকম?
কিছু না বৌমা, একটু রান্নাঘরে গেছিলাম পানি খাইতে।
পানির জগ তো টেবিলের উপরে, আর আপনি এরকম চোরের মতো লুকাইতেছেন কি হাতের পিছনে? দেখি তো হাতে কি আপনার?
সত্যি করে কইতেছি বৌমা, কিছু না আমার হাতে।
কিছু না মানে? দেখুন মা, আপনি কিন্তু আমার সাথে মিথ্যা কথা বলতেছেন। আপনার হাতের পিছনে কি দেখি? ভাত আর মাছের মাথা। আপনি ভাত আর মাছের মাথা রান্নাঘর থেকে চুরি করেছেন?
বৌমা তুমি ভুল বুঝতেছো, আমি চুরি করি নাই বৌমা।
ও আচ্ছা, রাত্রেবেলা আমার বাবা আসবে আর বাবার জন্য মাছের মাথাটা রেখেছিলাম, এই কারণে আপনি আগে থেকেই মাছের মাথাটা চুরি করে খেয়ে ফেলছেন। উফ, আমার ভাবতেও লজ্জা লাগছে, আমার শাশুড়ি একজন চোর। ছি! রাকিব, রাকিব এদিকে আসো।
কি ব্যাপার, কি হয়েছে, চিল্লাচ্ছ কেন?
চিল্লাচ্ছি কেন মানে? দেখো তোমার মা একজন চোর, তোমার মা ভাত আর মাছের মাথা চুরি করে খাচ্ছে।
কি বলছো তুমি? মা মাছের মাথা চুরি করে খাচ্ছে মানে? মা, তোমার প্রবলেমটা কি বলো তো? হ্যাঁ, আচ্ছা, তোমার যখন ক্ষুধা লাগবে তখনই খাবে, একবার না তিনবার খাবে, কিন্তু তুমি এই কাজটা কেন করলে? আর তাছাড়া তো তুমি জানতে যে আমার শ্বশুর বাড়িতে আসবে রাত্রে, আর তার জন্যই মাছের মাথা রাখা হয়েছিল। তুমি এই কাজটা কেন করলে মা?
বাবা তুই বৌমার কথা ধরে আমার ভুল বুঝতেছস, তুই আমার কথাটা শোন বাবা, তাহলে তুই ক্লিয়ার হয়ে যাবি, আমার তুই ভুল বুঝবি না বাবা।
এই নেন, এই খাবারটা খায় আমার একটু উদ্ধার দেন।
বৌমা আমি তোমার কাছে এতই নগণ্য হয়ে গেলাম গা, তোমার জুড়া ভাতটা তুমি আমারে খাইতে দিলা।
সারাদিন তো বাসায় বসে থাকেন, একটা কাজ কাম কোনো কিছু করেন না, মানে আপনার ছেলের ঘাড়ের মধ্যে বসে বসে খাইতেছেন। আপনারা যে এই জুঠা ভাত খাইতেছে এটাই তো বেশি। এই পান্তা ভাতটা চুপচাপ খাবেন, না খাইলে না খায় থাকেন। সহ্য কর, সহ্য হয় না আমার।
আল্লাহ আমার কপালে এই রাখছে যে বউয়ের জুড়া ভাত পর্যন্ত আমারে খাইতে হয়, অথচ আমার ছেলের কামাই, আমার ছেলে কাম করে, আমার কপালে একটু ভালো মন্দ জোটে না। বাবা যদি আমি তোর কইতাম তুই তো আমার কথা বিশ্বাস করতি না, তুই কইতি আমি বোন নামে মিশা কথা কই, তাই আমি কই নাই। তুই বললে অশান্তি করবি, ওই ভয়ে আমি তোর কিছু বলি নাই বাবা, কিছু বলি নাই।
শাস্তি তো পাবে, যে অন্যায় করেছে সে আগে শাস্তি পাবে।
আজ পর্যন্ত তুই এত কিছু করতে আর আমি জানতাম না। আমার মাকে এত কষ্টে রাখছিলি, আমি একটা বারও বুঝতে পারিনি। আর আমি ইনকাম করি কেন? আমার মাকে ভালো রাখার জন্য। আর তুই সে মাকে কষ্ট দিলি মাছের মাথার জন্য। আরে বেমান, মাছের মাথা দিলে কি হয়ে যেত? তোর বাবা তো আসলে খাইতেই পারতো, আমি এনে দিতে পারতাম। তুই এই কাজটা কেন করেছিলি? হ্যাঁ, যতই হোক আমি আর তোর সাথে সংসার করবো না, বেরো যা।
রাকিব, তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে রাকিব।
কোনো মাফ করবো না, বেরো যা, যা। আমি নিজের হাতে খাওয়া দেবো। না খা মা, তুমি এতদিন কি খেয়েছো আমি দেখিনি, আমার হাতে খাও।